হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি কিছু লিকুইড দুধ নিয়েছি, একটা বনফুল লাচ্চা সেমাই নিয়েছি, একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। আজকে এটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। চুলায় এখন দুধটা বসিয়ে আমি জ্বালিয়ে নেব। চুলায় আমি দুধের পাতিলটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিব একটা তেজপাতা, তিনটা সাদা এলাচ, সামান্য পরিমাণ লবণ। দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে আর এভাবে একটু একটু করে নেড়ে দিতে হবে। দুধটা ভালো করে জাল হলে তাহলে লাচ্চা সেমাইটা খেতে অনেক ভালো লাগে। দুধটা আমি অনেক ঘন করে জাল করে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা যে যেমন খান ঠিক সেই পরিমাণ মতো দিতে হবে। দুধটা আর একটু জাল করে আমি নামিয়ে নিব। এগুলো জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে দুধগুলো ঢালিয়ে নিব। আমি একটা বাটিতে ঢালিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম। এই বাদামগুলো এখন আমি বাদামগুলো ভাজিয়ে নিব। আর এখানে নিয়েছি কিশমিশ আর খেজুর ছোট ছোট করে কেটে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব বাদামগুলো। বাদামগুলো হালকা করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি। এখন বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমি এগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি দুধের মধ্যে লাচ্চা সেমাইটা কেটে নিয়েছি, এখন দিয়ে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এভাবে আপনারা বাসায় একবার হলে লাচ্চা সেমাইটা রান্না করে খেয়ে দেখবেন। এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। এর উপরে এখন আমি দিয়ে দিব গুঁড়ো দুধ।
লিকুইড দুধটা আমি একটু ঘন করে জাল করে নিয়েছিলাম, এই জন্য একটু লালচে কালার হয়েছে। এখন এর উপরে দিয়ে দিব ভেজে রাখা বাদাম, কিশমিশ, খেজুর। এগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন, অনেক সুন্দর হয়েছে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। খোদা হাফেজ।